ছুটির দিন তো অনেক পেলেন, তো কিভাবে কাজে লাগালেন আপনার ছুটির দিনগুলো? কি ছিল আপনার প্ল্যান? লম্বা চড়া ঘুম মানে শুধু বিশ্রাম আর বিশ্রাম, সঙ্গে ছিল বাইক, তাই দিয়েছেন লম্বা ট্যুর। ছুটি পেয়েছেন, কিন্তু ঘরের কাজ আর পরের কাজ করে হয়রান। বেরিয়ে পড়েছিলেন ঘুরতে নানা বাড়ি, দাদা বাড়ি, নাকি পিসিতে ডিসকর্ডে গেম খেলে কাটিয়েছেন দিন আর রাত। কিন্তু যারা বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে সচেতন, তারা কি করছে? তারা বন্ধকে কাজে লাগাচ্ছে স্কিল ডেভেলপ করে, শিখছে এমন কিছু যা দিচ্ছে ইনকামের গ্যারান্টি, নিশ্চিত করছে চাকরি, বানাচ্ছে আজও আগামীর উদ্যোক্তা বিজনেসম্যান। তাদের পাশে আছে IFixFast Training Center. মাত্র ৩ মাসে আপনার স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্ট করে আপনি পাচ্ছেন মোবাইল সার্ভিসিং এ আন্তর্জাতিক মানের সেরা ট্রেনিং, ইন্টার্নশিপ ও হাতে কলমে কাজের অভিজ্ঞতা। তাছাড়াও আমরা দিচ্ছি স্বাধীনভাবে ব্যবসা শুরু করার সেরা গাইডলাইন। আরও বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন আমাদের কর্পোরেট অফিসে। IFixFast Training Center, বেকারত্ব থেকে হারিয়েছি আমরা।